এবার ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এ হামলায় যুক্তরাষ্ট্রের B-2 stealth বোমারু বিমান অংশ নিয়েছে। ফোরদো, নাতাঞ্জ ও ইস্পাহান এই তিনটি পারমাণবিক স্থাপনায় কিছুটা ক্ষতি হয়েছে বলে জানিয়েছে ইরান। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছে, ইরান পারমাণবিক ইস্যুতে না থামলে পরিণতি ভয়াবহ হবে। অবশেষে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়ে অবাক করেছে বিশ্বের বিভিন্ন দেশকে। ইরানে যুক্তরাষ্ট্রের হামলার পর আজ সকাল থেকে ইসরায়েলের বিভিন্ন জায়গায় ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এক প্রতিবেদনে তথ্য বলছে, ইসরায়েলের 10টি স্থানে রকেট এবং শ্যাপেল আঘাত হেনেছে। এর মধ্যে রয়েছে কার্মেল, হাইফা, তেল আবিব এবং উত্তর উপকূলীয় সমভূমি এলাকা। ইসরায়েলি গণমাধ্যম বলছে, এই হামলায় ইরান তাদের সর্বোচ্চ ক্ষমতাশালী ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের এই যুদ্ধে জড়ানোর কারণেই মার্কিন নৌবাহিনীর জাহাজে ক্ষেপণাস্ত্র হামলা ও হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়া হুঁশিয়ারি দিয়েছে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির প্রভাবশালী একজন উপদেষ্টা হোসেন শরীয়ত মাদানী। তিনি বলেন, কোনো সংশয় বা বিলম্ব না করে প্রথম পদক্ষেপ হিসেবে আমরা অবশ্যই বাহরাইনে যুক্তরাষ্ট্রের নৌবহরে ক্ষেপণাস্ত্র হামলা চালাবো। এছাড়া যুক্তরাষ্ট্র, ব্রিটেন, জার্মানি ও ফ্রান্সে জাহাজ চলাচলের জন্য হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়া হবে। এদিকে ইরানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই হামলার জন্য চরম মূল্য দিতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। অন্যদিকে ইরানে হামলা চালিয়ে ইরানকেই হুমকি দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, হয় শান্তি আসবে, নয়তো ইরানের জন্য গত 8 দিনে আমরা যা দেখেছি তার থেকে অনেক বড় ট্র্যাজেডি হবে। মনে রাখবেন, এখনো অনেক লক্ষ্যবস্তু বাকি আছে। ইরানে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রে হামলার পর নিজেদের সুরক্ষা নিয়ে চিন্তিত এই দুটি দেশ। ইসরায়েল সম্পূর্ণরূপে তাদের আকাশসীমা বন্ধ ঘোষণা করেছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ শহর নিউ ইয়র্ক ও ওয়াশিংটনে সর্বোচ্চ সতর্কতা জারি করা হয়েছে। যুক্তরাষ্ট্র দাবি করছে, মার্কিন বাহিনীর হামলায় ইরানের পারমাণবিক জ্বালানি সমৃদ্ধ করার স্থাপনাগুলো পুরোপুরি বিলুপ্ত হয়ে গেছে। ইরান ইসরায়েল এই যুদ্ধের মধ্যে সরাসরি অংশ নিয়েছে যুক্তরাষ্ট্র। তবে কি এবার ইরানের পক্ষে মিত্র দেশগুলোর সহযোগিতা থাকবে, নাকি ইরান একাই লড়বে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সাথে? সুপ্রিয় দর্শক, ইরান, ইসরায়েল ও যুক্তরাষ্ট্র এই তিন দেশের সংঘাত বিশ্বকে কোথায় নিয়ে যাবে? পারমাণবিক আক্রমণের ঝুঁকি বা কতটুকু? ইরানের পাশে কি আদৌ কোনো দেশ দাঁড়াবে? আপনার মতামত জানাবেন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। দেখা হবে অন্য কোনো পর্বে। ততক্ষণ ভালো থাকবেন, নিজের ও দেশের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।